আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের আমাদের এই ভি মোমেন্টস অনলাইন ট্রেনিং প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য। তো আজকে আমাদের পূর্ব নির্ধারিত যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে স্টেপ থ্রি স্ট্রেংথেনিং। আমরা ইতিমধ্যেই জানি যে আমাদের ফোর স্টেপ টু ওয়েলবিং, সুস্থ থাকার চারটি আমাদের স্টেপ রয়েছে। এর মধ্যে এক নম্বর স্টেপ হচ্ছে ক্লিনজিং, দুই নম্বর স্টেপ হচ্ছে রিপ্লেনিশিং, তিন নম্বর স্টেপ হচ্ছে স্ট্রেংথেনিং এবং চার নম্বর স্টেপ হচ্ছে ব্যালেন্সিং। এটা পাঁচ হাজার বছর ধরে চীনে ব্যবহৃত হওয়া, চীনাদের ব্যবহৃত একটা স্বাস্থ্য সংস্কৃতি এবং এই স্টেপগুলো অনুযায়ী টিএনসি প্রোডাক্টগুলি তৈরি করে। মূলত বেসিক হচ্ছে এই স্টেপগুলো যদি আমরা পালন করি তাহলে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো। এটা একটা চাইনিজ স্বাস্থ্য সংস্কৃতি। তো আমরা যেহেতু স্টেপ ওয়ান এবং টু সেটা আমরা ইতিমধ্যে আলোচনা করেছি এবং এই আলোচনাগুলো কন্টিনিউয়াস প্রসেস, আপনারা যারা ওয়ান টু আলোচনা পাননি তারা আবারও পাবেন। তো আমি সবাইকে অনুরোধ জানাবো আমাদের আজকের স্টেপ থ্রির আলোচনাটায় মনোযোগী হওয়ার জন্য। শক্তিশালীকরণ, প্রথম যে স্টেপ সেটা হচ্ছে ক্লিনজিং। আমাদের শরীর থেকে শত সকল প্রকারের টক্সিন, অধিবিষ এগুলাকে বের করে দেওয়া। একই সঙ্গে দ্বিতীয় স্টেপে বলা হচ্ছে পুষ্টি প্রতিস্থাপন করা এবং তৃতীয় স্টেপ খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের আহ আমরা জানি আমাদের শরীরে দশ লক্ষেরও বেশি, দশ লক্ষ ট্রিলিয়নের বেশি কোষ রয়েছে। এই কোষ ব্যবস্থাগুলোকে, সেলুলার সিস্টেমটাকে আপগ্রেড করা, ইমিউনিটিটাকে বৃদ্ধি করাই হচ্ছে আমাদের স্টেপ থ্রির মূল ফাংশন, স্ট্রেংথেনিং। হ্যাঁ, এবং এটা হবে নিউট্রিশনাল ব্যালেন্সের মাধ্যমে, আমাদের পুষ্টি ব্যালেন্স। আমরা এর আগে আরো কিছু আলোচনা করেছি, গোল্ডেন ট্রায়াঙ্গেল অফ হেলথ। আসলে এই আলোচনাগুলো, স্বাস্থ্যের সকল আলোচনাগুলো একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত। এজন্য আমরা আমি অনুরোধ করব যারা এই আলোচনাগুলো জয়েন করেন প্রতিনিয়ত জয়েন করবেন এবং যারা যে আলোচনাগুলো মিস হয়ে গেছে এগুলো আমাদের ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো দেখে আপনারা হয়তোবা সেগুলো আবার একটু জেনে নিতে পারবেন। এবং কোথাও কোনো আমাদের কোনো জিনিস বুঝতে সমস্যা হলে আমরা আবার ব্যক্তিগতভাবে বা আমাদের গ্রুপের মাধ্যমে আলোচনা বা প্রশ্নের মাধ্যমে সেই জিনিসগুলো আমরা জানতে পারবো। তো আমরা আজকের যে স্টেপটা, স্টেপ থ্রি স্ট্রেংথেনিং, যে আমরা কিভাবে আমাদের বডির ইমিউনি সিস্টেমটাকে আমরা ডেভেলপ করব, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে আমরা বাড়াবো, অর্থাৎ আমাদের সেলুলার ফাংশনটাকে কিভাবে আমরা ডেভেলপ করতে পারি, কোন প্রোডাক্টগুলি আমাদের এই সেলুলার ফাংশনটাকে ডেভেলপ করতে সহযোগিতা করে। আপনারা স্ক্রিনে মনোযোগী হবেন। প্রথমেই আমরা যে আলোচনাটা করবো যে প্রোডাক্টটি নিয়ে, সেটা হচ্ছে কর্ডিসেপস ক্যাপসুল। কর্ডিসেপস আসলে একটি বিস্ময়কর ভেষজ এবং এই কর্ডিসেপসটা পৃথিবীর তিনটা বিখ্যাত ভেষজের মধ্যে এটা এক। তো টিএনসের রয়েছে বিশেষ cordyceps capsule, Tiens cordyceps capsule, যার আরেকটি নাম রয়েছে ডং খাও, ডংচং খাও চাইনিজদের। আমরা একটা সময় মজা করে বলতাম যত পারো তত খাও, ডংচং খাও, কারণ এই কর্ডিসেপসের ব্যাপক উপকারিতা রয়েছে আমাদের শরীরের জন্য। তো কর্ডিসেপস সাধারণত দক্ষিণ পশ্চিম চীনের বিচ্ছিন্ন জায়গাগুলোতে, বিশেষত তিব্বত, সিচুয়ান, কিংহাই, গুইস এবং ইউনান প্রদেশগুলোতে পাওয়া যায়, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় থেকে এগারো হাজার ফুট উপরে। এবং এই কর্ডিসেপস কেন বিস্ময়কর ভেষজ? কারণ এই কর্ডিসেপসটা আসলে প্রাচীনকাল থেকেই চাইনিজ চিকিৎসকরা ব্যবহার করেন অ্যাজমা রোগীদের ক্ষেত্রে, যক্ষা রোগীদের ক্ষেত্রে প্রাচীনকালে এই ভেষজটা, এবং এই ভেষজটা ন্যাচারালি হয়, এই ন্যাচারালি এই ভেষজটা তৈরি হয়। তো এটা আসলে এক ধরনের ফাঙ্গাস বা মাশরুম এরকম বলতে, ফাঙ্গাসের বা ছত্রাক হিসাবে এটা আসলে ব্যাপক পরিচিত। ক্যাটারপিলার ফাঙ্গাস, ক্যাটারপিলার ফাঙ্গাস থেকে কর্ডিসেপসটা সৃষ্টি হয়। তো এই কর্ডিসেপস আসলে পরবর্তীতে আমাদের কোম্পানি কর্ডিসেপস চীনে আমি দেখেছি, আমরা বহুবার চীনে গিয়েছি, এবারও ইনশাল্লাহ যাবো আগামী ষোলো তারিখে। তো চীনে আসলে চীনে বা বিভিন্ন দেশে এই কর্ডিসেপস পাওয়া যায়, কর্ডিসেপস গ্রাস বলা হয়, কর্ডিসেপসের পাউডার পাওয়া যায় এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যাপসুল এবং পাশে আপনার কর্ডিসেপসের যে নেচার থেকে কিভাবে পাওয়া যায় সেই জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, ফাঙ্গাস আকারে পাওয়া যায়। এই কর্ডিসেপস অনেক ব্যাপক ব্যবহৃত হয় বিভিন্ন হেলথ হ্যাজার্ডের জন্য। তো আমরা এখন জানবো যে হেলথ বেনিফিট, আমরা যে আমাদের টিএনসির যে কর্ডিসেপস, সরাসরি আমরা এটার হেলথ বেনিফিটে যাবো একটু বিস্তারিত। প্রথমত রেসপিরেটরি ডিজিজ, তাদের ফুসফুসের জন্য, ফুসফুসকে শক্তিশালী করার জন্য কর্ডিসেপস ব্যাপক ভূমিকা পালন করে ন্যাচারালি। হ্যাঁ, বিশেষ করে যারা অ্যাজমা, ব্রঙ্কাইটিস, টিউবারকুলোসিস এবং ফুসফুসের সময় সমস্যায় ভোগেন তাদের জন্য হাইলি ইফেক্টিভ হচ্ছে এই কর্ডিসেপস ক্যাপসুলটা। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবং এই কর্ডিসেপস আপনার যাদের লাং ক্লিয়ার না, যারা আমরা দেখা যায় যে আমরা যারা ঢাকা শহরে বসবাস করি, এটা কর্ডিসেপস কোনো ঔষধ না, সুতরাং এটা একটা সাপ্লিমেন্টারি ফুড। আপনি আপনার ফুসফুসকে শক্তিশালী করার জন্য প্রথমত এটা ব্যবহার করতে পারেন রেগুলার, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি গত পনেরো বছরের বেশি সময় ধরে কর্ডিসেপসটা ব্যবহার করি, আমি গ্রহণ করি। কেন? কারণ আমরা যারা ঢাকা শহরে থাকি, ঢাকা শহরের বাতাস এতটাই দূষিত, এক গবেষক বলেছিলেন, তার গবেষণায় তুলে এনেছিলেন যে ঢাকা শহরে যদি আপনি বসবাস করেন সকাল থেকে রাত পর্যন্ত চব্বিশ ঘন্টায় আপনি যদি দশটা সিগারেট মানে সিগারেট যদি আপনি পান করেন, হুম, তাহলে যে পরিমাণ আপনার লাংসের ক্ষতি হয়, ঠিক ঢাকা শহরে বসবাস করলে অটোমেটিক এই ক্ষতিটা হয়ে যায়। তার মানে বোঝা যায় যে আপনি সিগারেট না খেয়েও আক্রান্ত হচ্ছেন। হ্যাঁ, আমি কালকে একজনের সাথে কথা বলতেছিলাম, এক ভদ্রলোক আমার কাছে অনেকদিন পরে আসছেন। আগে উনি প্রোডাক্ট ব্যবহার করতো অনেক আগে, এখন খুব একটা করেন না। আগে সে খুব স্লিম ছিল, ফিটফাট ছিল। তো অনেকদিন যাবত প্রায় পাঁচ সাত বছর যাবত উনি আমাদের প্রোডাক্ট ইউজ করেন না। তো আমার কাছে এখন আসছেন যে ওনার হঠাৎ করে বুকে ব্যথা হয়, ওনার বয়স ধরেন বিয়াল্লিশ কি তেতাল্লিশ, বুকে ব্যথা হয় এবং সে এমনি সে স্মোকার, প্রচুর স্মোক করে। তারপর সে আপনার ডাক্তারের কাছে যায়, প্রথম কয়েকদিন বুকে ব্যথার জন্য মনে করছে গ্যাস্ট্রিকের পেন, কিন্তু বেশ কয়েকবার পেন হওয়ার পরে, তীব্র পেন হওয়ার পরে যখন উনি পরীক্ষা নিরীক্ষার জন্য গেলেন, দেখা গেল যে আসলে তার হার্টে ব্লক আছে এবং ডাক্তার তাকে প্রচন্ডভাবে নিষেধ করছে ধূমপান করতে, এবং তার ফ্যামিলি তাকে দোষারোপ করতেছে, তুমি এই পরিমাণ ধূমপান করো যে এখন তোমার হার্টে ব্লক হয়ে গেছে। তখন সে এরকম কথা বলতে বলতে আমাকে বলল যে তার যা মানে সম্বন্ধী আর কি, তার মিসেসের বড় ভাই, দুইজন বড় ভাই, তারা দুইজন ধূমপান তো করে না, ধূমপানের আশেপাশেও যান, এরকম একটা অবস্থা। কিন্তু তাদের দুজনেরই হার্টে ব্লক, অলরেডি একজন দুইটা রিং পরিয়েছে, আরেকজনের একটা রিং পরাইছে, অর্থাৎ একটা ফ্যামিলি ট্রেডিশন হয়ে গেছে। এনিহাউ, যে এই শুধু ধূমপানেই যে আপনাকে এই ক্ষতি করতেছে না, আমাদের যে বাতাস, দূষিত বাতাস আমাদের কি পরিমাণ ক্ষতি করতেছে। তাহলে আমাদের যদি পালমোনারি ডিসফাংশন থাকে তাহলে সেটা কিন্তু হার্টের উপর চাপ পড়ে, পালমোনারি হাইপারটেনশন, অনেক কিছু হার্ট, আমাদের লাংস এগুলো রিলেটেড। সো এই যে দেখেন, আমরা যদি আমাদের হার্ট তো আমরা ভালো রাখবোই, আমরা একই সঙ্গে যদি আমাদের ফুসফুসটাকে ভালো রাখতে চাই তাহলে কর্ডিসেপস একটা প্রাচীন ভেষজ যেটা বহুল ব্যবহৃত। প্রথমত আমরা এই বিষয়গুলো আমরা নলেজে নিব যে আমাদের যাদের যে কোনো ধরনের রেসপিরেটরি ডিস্ট্রেস থাকুক, সাইনোসাইটিস থাকুক, এখন একজনের মনে করেন নাকে মাংস জমে বড় হয়ে দুই নাক বন্ধ হয়ে আসছে, এখন আপনি কর্ডিসেপস তাকে এক মাস খাওয়ালেন আর তার সাইনোসাইটিস কমে যাবে, not like that. হ্যাঁ, কিন্তু আপনি যদি কন্টিনিউয়াস করেন, আমরা এটা ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগে যে একটা আসলে ডিজিজ ধরে টিএনসির প্রোডাক্টগুলি না, কিন্তু ডিজিজ রিকভার করে কিন্তু সিস্টেমেটিক ওয়েতে, সেই নলেজ গুলো আপনার নিতে হবে এবং যারা এটা কনজিউম করবে তাদের এই নলেজটা নিতে হবে, না হলে তারা ধৈর্যচ্যুতি ঘটবে না। যেমন একজন মানুষ এক্সপেকটেশন কি, সে কি চাচ্ছে এটা থেকে আর এটা কি দিতে পারে, এই জিনিসটা যতক্ষণ আপনি না বুঝবেন বা একজন কনজিউমার বা আপনি একজন প্রোডাক্ট ইউজার যদি না বুঝেন, না বুঝাতে পারেন, তাহলে আসলে কিন্তু ফলাফল শূন্য, কিন্তু ফলাফল আছে। তো যেমন আপনি যদি কারো যদি এই সাইনাসাইটিস থাকে, তো সাইনাসটাকে কি হয়, যেমন অনেক সময় নাক বন্ধ হয়ে যায়, কেন? কারণ যদি অনেকের অ্যালার্জি আছে তাদের নাক বন্ধ হয়ে যায় বা বিভিন্ন কারণে এটা হয়ে যায়, পলিপাস তৈরি হয়। এটা যখন আপনার মাংসপিণ্ড হয়ে যায় তখন ডিফারেন্ট, কিন্তু নর্মালি যেটা হয় যে ভেজার কারণে এটা ফুলে যায়। তো কর্ডিসেপস আপনার এই ক্ষেত্রেও আপনার কার্যকরী সময় লাগবে। তারপর আপনার অ্যাজমা, আমাদের বা লাংয়ের কোনো সমস্যা হলে, ব্রঙ্কাইটিস হলে, এই সমস্ত রোগগুলি প্রতিরোধ এবং প্রতিকার করে। তো দ্বিতীয়ত দেখেন রোগ প্রতিরোধ ক্ষমতা, এই প্রোডাক্টটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতা ভালো তাদের জন্য তো আরো ভালো। এবং এটা আমাদের কাশি, শ্বাসকষ্ট, অনেকের অতিরিক্ত ঘাম হয়, ক্লান্তির মতন পরিস্থিতি তৈরি হয়, ক্লান্ত হয়ে যায় খুব সহজে। যেমন আপনি একটু হাঁটলেন, ক্লান্ত হয়ে গেলেন, তো আপনার লাংসের যথেষ্ট অক্সিজেন সরবরাহ করতে সহযোগিতা করে। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এতে কর্ডিসেপিন নামক এক ধরনের ন্যাচারাল অ্যান্টিবায়োটিক থাকে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকলাপ রয়েছে, যেমন স্ট্রেপ্টোকক্কি, স্টাফিলোকক্কি, এই যে এইগুলো যে বিভিন্ন ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ করতে সাহায্য সহযোগিতা করে। এবং আমাদের আমাদের প্রত্যেকটা দেখা যায় আমাদের শ্বসনতন্ত্রের সাথে আমাদের রেচনতন্ত্রের একটা সংযোগ রয়েছে, যার কারণে এটা আমাদের রেচনতন্ত্রের মানে এক্সক্রেটরি সিস্টেমের কিডনির কার্যকারিতা উন্নত করে। এবং এই এই প্রোডাক্টটার আসলে এরকম দেখা যায় যে আমাদের কিডনির যে নেফ্রন গুলো রয়েছে, আমাদের লাংসের যেমন ব্রঙ্কাল গুলি রয়েছে, নরম ব্রঙ্কাল, হ্যাঁ, এবং আমাদের কিডনির যে নেফ্রন গুলি রয়েছে, এইগুলাকে ভালো রাখতে কিন্তু কর্ডিসেপসের ব্যাপক ভূমিকা রয়েছে। সো আমরা যারা চিন্তা করি যে আমরা আমার ফুসফুসকে আমার দম ভালো রাখবো, একই সঙ্গে কিন্তু এটা পালমোনারি মানে ফুসফুসের সাথে হার্টের যে রিদম সেটাকেও ভালো রাখে। এই জন্য দেখা যায় কর্ডিসেপস অনেক সময় আপনার তাৎক্ষণিক বুকের ব্যথা কমায়, হ্যাঁ, অনেক সময় অনেকের হার্টেরও পেন এটা কমায়, মানে হার্টটাকেও ডেভেলপ করতেও কিন্তু একই সঙ্গে এটা সহযোগিতা করে। সুতরাং এর জন্য এটাকে বলা হয় একটা মানে রহস্যময় ভেষজের ব্যাপক ই রয়েছে। বিশেষ করে আমাদের শরীরের অ্যান্টিবডি, অ্যান্টিবায়োটিক ক্ষমতাটাকে বাড়ানোর জন্য এটা খুব কার্যকরী একটি প্রোডাক্ট। তো যারা যারা আমরা নর্মালি জানি যে আমাদের বয়স, আমরা যখন শিশু থাকি তিন বছর বয়স পর্যন্ত আমাদের ইমিউনিটি অত্যন্ত কম থাকে। আস্তে আস্তে তিনের পরে আমাদের শরীর ন্যাচারাল অ্যান্টিবডি অ্যান্টিবডি তৈরি করে, অ্যান্টিবায়োটিক অ্যান্টিবডি তৈরি করে আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেমটা ডেভেলপ করে, এবং অলমোস্ট ধরেন ফর্টি ফাইভ পর্যন্ত এটা আপে থাকে। কিন্তু আবার ফর্টি ফাইভ এর পরে কিন্তু আমাদের যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এটা ডাউন গো ডাউন ডাউনে যেতে থাকে। সুতরাং আপনার এটা ডাউনে যাবে ন্যাচারালি, কিন্তু এই প্রসেসটাকে যাতে ডিলে করা যায় সেজন্য আমরা কর্ডিসেপস ইউজ করব। তো কর্ডিসেপসের এরকম বেশ কিছু ইউনিক সেলিং পয়েন্ট রয়েছে। এই বিষয়গুলো আমরা যারা কর্ডিসেপস ইউজ করি বা ইউজ করবো কনজিউমার, তাদের পুরো নলেজটা থাকতে হবে। সেবনের মাত্রা, একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন দুবার দুটি করে ক্যাপসুল। নর্মালি আমাদের এখানে বলা হচ্ছে ওয়ার্ম ওয়াটার এবং এমটি স্টমাকে খেলে ভালো, কিন্তু আমরা আসলে বাংলাদেশে আমরা এমটি স্টমাকে খেতে খুব একটা সাজেশন বিশেষ করে আমি দেই না, কারণ আমি দেখেছি আমাদের দেশের মানুষের আসলে খাদ্যাভ্যাস সঠিক নেই। হ্যাঁ, খাদ্যাভ্যাস, ফুড হ্যাবিট ভালো না, এই জন্য আমাদের গ্যাস্ট্রাইটিসের প্রবলেম প্রায় সবারই আছে। এই জন্য গ্যাস্ট্রাইটিসের প্রবলেম যাদের আছে বিশেষ করে তারা দেখা গেল যে এমটি স্টোমাকে যদি কর্ডিসেপস নেয় তাহলে অনেক সময় তার এটা যেহেতু একটা ফাঙ্গাস, আপনার যে ঢেকুরটা আসে অনেক সময় এটা অনেকের খারাপ লাগে। এর জন্য আসলে খাওয়ার আগে পরে খুব একটা ভেরি করে না, জন্য খাওয়ার পরেই আমি ব্যক্তিগতভাবে যাদেরকে বলি খাওয়ার পরেই খেতে বলি, হ্যাঁ, তো এটা ভালো। তবে আপনি যদি এমটি স্টোমাকে খেতে পারেন that's also good. এই হচ্ছে আমাদের কর্ডিসেপস। আশা করি আপনারা কর্ডিসেপস সম্পর্কে একটা সুন্দর ধারণা পেয়েছেন এবং এটা আপনারা এই ধারণা নিয়ে একটা কাজ করবেন। সেকেন্ড, আমরা আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, স্পিরুলিনা। স্পিরুলিনা বলা হয় একুশ শতকের সেরা খাদ্য, যার ভিতরে A to Z vitamin, protein, minerals রয়েছে। A to Z vitamin, protein, minerals যেটার ভিতরে রয়েছে, এবং এটা সোর্স হচ্ছে একটা সামুদ্রিক শৈবাল, সামুদ্রিক শৈবাল যেটা বলা হয় স্পিরুলিনা ম্যাক্সিমা বা স্পিরুলিনা প্লাটেন্সিস। এই এতে এই শৈবাল থেকে এটা তৈরি, যেটা আনুবীক্ষণিক, অর্থাৎ খালি চোখে দেখা যায় না এমন একটা শৈবাল। তো এই শৈবালটার ভিতরে আসলে হাজার বছর ধরে যে আহ পৃথিবীর যে প্রাণ বৈচিত্র্য, এই প্রাণ বৈচিত্র্য কিন্তু ধরে আছে সমুদ্রে। এবং আপনি জেনে থাকবেন একসময় মানুষের ফুডের জন্য মানুষ সমুদ্রের উপরই বেশি নির্ভরশীল হবে, ক্রমান্বয়ে তাই হচ্ছে কিন্তু সি ফুড। তো স্পিরুলিনা সেই দিক থেকে একটা সি ফুড এবং এটা একটা শৈবাল যেটার ভিতরে সিক্সটি পার্সেন্টের বেশি ভেজিটেবল প্রোটিন রয়েছে, যেটার ভিতর রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিনস, যেমন vitamin D, vitamin B twelve ইত্যাদি। ভিটামিন ডি খুব মানে আমরা আমাদের দেশের মানুষের আহ প্রায় সবারই ভিটামিন ডির অভাব থাকে, কারণ আমরা রোদে যাই না, বা রোদে গেলেও আমরা বা আমরা যে ভিটামিন সমৃদ্ধ খাবারগুলি খাই রান্নার সময় সেগুলো নষ্ট হয়ে যায়, অনেক কিছু হয়। Amino acid, beta carotene, rare essential fatty acid যেটা জিএলএ বলা হয়, তারপরে sulpholipid, glycolipid, phycocyanin and polysaccharide, polycosine, sodium, potassium, calcium, iron, magnesium, sulphur and other alkaline elements এবং অন্যান্য অ্যালকালাইন ক্ষারীয় জিনিসপত্র। তার মানে এটা একটা অ্যালকালাইন ফুড। তো এই স্পিরুলিনার উপাদান এবং তার বিষয়গুলো ইতিমধ্যে আমরা বুঝতে পারছি যে স্পিরুলিনা কার দরকার। এখন এক বাক্যে বলবো সবার, সবাই এরকমই বলবে যে আমার সবারই দরকার। হ্যাঁ, সবারই দরকার। তারপরে স্পেসিফিক যাদের শরীর অত্যন্ত দুর্বল, যারা আপনার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের সমস্যায় ভুগছেন, যাদের অ্যাসিডিটি বেশি, যাদের শরীরে অ্যান্টি অক্সিডেন্ট কম, আমার কাছে কয়েকদিন আগে প্রফেসর আব্দুল আজিজ স্যার আসছিলেন। উনি নর্মালি আমাদের একজন ভালো কনজিউমার। রিসেন্টলি ওনার মেয়ে একজন ডাক্তার, বর্তমানে ডাক্তার হয়েছে তার মেয়ে। তো এখন রিসেন্টলি ওনার বয়স হচ্ছে আপনার ধরেন সিক্সটি থ্রির মতন ওনার বয়স। উনি আসলে খুব ভালো ফিট একজন মানুষ, কিন্তু ইদানিং ওনার ব্লাড প্রেশার খুব বাড়তেছে এবং তিনি রিটায়ার করার পরেও আসলে বেশ কিছু দায়িত্ব, সরকারি কিছু, শিক্ষা মন্ত্রণালয়ের কিছু দায়িত্ব পালন করেন, যেগুলো আসলে খুব আপনার চিন্তাকর্ষক দায়িত্ব, মাথা খুব স্ট্রেস আসে, হুম খুব চিন্তা করে কাজ করতে হয়, ব্রেনের উপর চাপ আসে। তো ওনার প্রেশার ইদানিং বেড়ে যাচ্ছে। আমাদের হেড কেয়ার ব্যবহার করেন, অনেক কিছু করে ওনার প্রেশার কন্ট্রোল হয় না, প্রেশার প্রায় বেড়ে যায়। তখন আমি ওনার সব সিমটম দেখে বুঝলাম যে ওনার স্ট্রেসের কারণে ওনার প্রেশার বাড়ে, স্ট্রেসের কারণে ওনার শরীরে ফ্রি রেডিক্যাল ডেভেলপ করে, ফ্রি রেডিক্যাল ডেভেলপ করে। এই ফ্রি রেডিক্যাল ডেভেলপ করলে অ্যান্টিঅক্সিডেন্ট কমে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট যদি কমে যায় তখন আপনার দেখা যাচ্ছে যে ওনার আসলে ব্লাড প্রেশার ইনক্রিজ করতে সহযোগিতা করে। তো সেক্ষেত্রে আমাদের দরকার এই মুহূর্তে ওনাকে অ্যান্টিঅক্সিডেন্ট সুপার বুস্ট করতে পারে এরকম কোনো কিছু, কোনো খাবার। তো আমি ওনাকে বললাম, স্যার আপনি স্পিরুলিনা ক্যাপসুলটা আপনি বেশ কিছুদিন কন্টিনিউ করেন। তো উনি কন্টিনিউ করা শুরু করেছেন, মোটামুটি এক সপ্তাহের মধ্যে ওনার প্রেশার কন্ট্রোল, এবং আলহামদুলিল্লাহ উনি দুই মাস ধরে ইউজ করতেছেন, ওনার প্রেশার কিন্তু কন্ট্রোল হয়ে গেছে। তো এখন এই যে স্পিরুলিনা প্রেশার কন্ট্রোল করে, এখন আমরা এই যে সুন্দর একটা তথ্য, এই তথ্যটার আমার ইন আউট সব জানতে হবে। এখন আমাদের কিছু ভাই আছে, বোন আছেন, যারা এই যে এই কথাটা শুনে পরে উনি আগা আগের পিছনের সব বাদ দিয়ে শুধু এটুক বলবেন যে স্পিরুলিনা খাইলে প্রেশার কন্ট্রোল হবে। তার মানে পরের জন কি বলবেন, স্পিরুলিনা প্রেশারের ওষুধ। সিস্টেমটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন একজনের প্রেশার আছে, ব্লাড প্রেশার আছে, সে ওষুধ খায়, তার ওষুধ বাদ দিয়ে স্পিরুলিনা খাওয়ানো শুরু করছে। তাহলে কি প্রেশার কন্ট্রোল হলো? কোন তথ্য কোথায় নিয়ে গেছেন? এরকম ঘটনাগুলো ঘটতেছে কিন্তু। এর জন্য একটু একটু যারা ট্রেনিং করেন তাদের জন্য আসলে তারা আসলে নিজেরও যেমন একটা বিপদের কারণ হন, আরেকজনের জন্য বিপদের কারণ হন। বিপদ বলতেই না, স্পিরুলিনা কারো ক্ষতি করবে না, ভুল করে খেলেও ক্ষতি করবে না। টিএনসির প্রোডাক্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে কেউ ভুল করেও যদি একটা জায়গায় আরেকটা খায় কোনো ক্ষতি হবে না, বরং উপকার হবে। তো আসলে কিন্তু এক্সপেকটেশন কি ছিল, ওই কনজিউমার এক্সপেকটেশন কি ছিল যে আমি এই প্রোডাক্টটা কনজিউম করলে আমার প্রেশার কন্ট্রোল হয়ে যাবে। আসলে প্রেশার কন্ট্রোল হবে কার ক্ষেত্রে, কোন ক্ষেত্রে, কিভাবে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আমরা এই প্রোডাক্টের অনলাইন বেসড ট্রেনিংটা এই জন্যই আয়োজন করছি যে আমরা একটা দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, ডিটেলস বলবো, আমরা প্রশ্নোত্তর পর্ব করব, আমরা এটা নিয়ে ডিসকাশন করব, আমরা নিজেদের মধ্যে শেয়ারিং করব, মাঝে মাঝে আমরা টেস্টিমনি করব। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে আসলে এই প্রোডাক্ট ট্রেনিং গুলো তত মজার না, হইচই না, আনন্দ না, কিন্তু এই নলেজ গুলা নিতে খুব কষ্ট। মানে পড়ালেখা করা যেমন কষ্ট এরকম, কিন্তু আসলে এই নলেজ গুলো আলটিমেটলি আপনার কাছে থাকলে আপনি পৃথিবীর যে কোনো কাস্টমার ডিল করতে পারবেন। মাঝে মাঝে আমাদের এমডি ওয়ান, আমাদের এমডি উনি বলে, অনেকে বলে, মাঝে মধ্যে বলে, তো আমি এটা আসলে আল্লাহ মাফ করুক অহংকার না হয়ে যাক, উনি বলে, আমার উদাহরণ দেয় যে ও যে নিয়ামুল কবির বিপ্লব অনেক ভিআইপি কাস্টমার বা কনজিউমার উনি ডিল করে, তো সবাই এরকম করে না কেন? আসলে সবাই তো এই ডিপে যায় না, বা এগুলা নিয়ে যে এটা আসলে আমাদের প্রোডাক্টটা কোন ক্ষেত্রে কার জন্য কিভাবে কাজ করবে, এই ডিসকাশনটা অনেকে চিন্তা করে না। এখন ধরেন আমি চিন্তা করছি, আপনার সাথে এটা শেয়ার করতেছি, আপনি কেন এই নলেজটা নিচ্ছেন না? অনেকে এখানে প্রোগ্রামেও জয়েন করেও, এই প্রোগ্রামটার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই নলেজ গুলা ইনক্রিজ করা। এই নলেজ শুধু আমার কাছ থেকে যাবে এরকম না, আপনার কাছ থেকেও আমার কাছে আসবে। আপনার কিছু উদাহরণ দিবেন, আপনি কি প্রোডাক্টটা ইউজ করছেন, আপনি কাকে দিয়েছেন, সে কোন রেজাল্টটা পেয়েছে। আমরা সব সময় রোগ ভিত্তিক কথা বলি যে আমি দিছি ওনারা এই রোগ ভালো হয়ে গেছে, এখন কেন ভালো হইল এটা বুঝতে হবে তো। হ্যাঁ, অনেকেই ভিডিও করে ছাড়ে যে দেখেন টিএনসি প্রোডাক্টের কি মিরাকেল, যে উনি এবিপিআর আর আমাদের আকুপয়েন্টার ব্যবহার করে উনি প্যারালাইসিস রোগী ছিল, উনি শুয়েছিল বিছানায়, এখন দাঁড়িয়ে হাঁটতেছে, ভিডিও করে ছাড়ছে, ভেরি গুড। কিন্তু এটা এটা একটা ইস্যু, কিন্তু কেন হয়েছে এটাও তো আমাদের বুঝতে হবে। এখন গণহারে যদি আমরা বলি যে এবিপিআর আর আকুপয়েন্টার আপনার প্যারালাইসিসের ওষুধ, তাহলে তো যারা প্যারালাইসিসের চিকিৎসা করে, ফিজিওথেরাপিস্ট বা আমাদের বিভিন্ন যে বিশেষজ্ঞ রয়েছেন, তারা তো কিন্তু তখন এটার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কারণ সবার ক্ষেত্রে এটা নাও হতে পারে, কোন ক্ষেত্রে কেন হবে, কি জন্য হবে, কতদিন ব্যবহার করতে হবে, এই বিষয়গুলা ইচ অ্যান্ড এভরি জিনিস আমাদের নলেজে থাকতে হবে। এনিহাউ, আমি এই আলোচনার ফাঁকে এটা বললাম, যারা আলোচনাটা শুনছেন বা পরবর্তীতে যদি কেউ ভিডিও দেখেন, আসলে বাংলাদেশের মানুষের এত ধৈর্য নাই যে আবার একটা ভিডিও দেখবে। আমরা নিজেরা ছবি তুলে মোবাইল ভরে ফেলি, ওই ছবিগুলো আরেকবার কখনো দেখারও সুযোগ হয় না। গুগল টাকা ইনকাম করে নিতেছে, আপনার গুগল ড্রাইভ ফুল হয়ে যাচ্ছে। অর্থাৎ অপ্রয়োজনীয় অনেক কাজ আমরা করি, যেটা প্রয়োজনীয়টা করা উচিত সেটা অনেক সময় করি না। এনিহাউ, তো আমরা নেক্সট স্লাইডে যাই যে স্পিরুলিনা আমাদেরকে কি কি বেনিফিট দেয় আমরা একটু জানি। As an alkaline food improve digestive system, indigestion, constipation, gastric problem. হ্যাঁ, তার মানে কি একটা ক্ষারীয় খাবার হিসাবে আপনারা ইতিমধ্যে বুঝে ফেলছেন যে আমাদের যাদের হজমের সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্য আছে, তাদের জন্য এটা কিন্তু খুব ইফেক্টিভ একটা product. Highly effective enhancing physiological function, আমাদের দুর্বলতা কাটানোর জন্য। Can clean blood, replenish body supply, overcome anaemia, যাদের রক্ত শূন্যতা আছে, হ্যাঁ ব্লাড অ্যানিমিয়া আছে যাদের, হ্যাঁ কি যাদের রক্ত লোহিত কণিকা কমে যায় শরীরে, সেই recover the liver alignment and restore kidney function. আমাদের লিভারের অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্ট কি, লিভার বড় হয়ে যায়, হ্যাঁ লিভারের শেপ ঠিক থাকে না, ফ্যাটি লিভারে ভুগি, চিতোসান দিতে হবে সাথে, হ্যাঁ ক্লিনজিং প্রোডাক্ট হিসেবে আবার স্পিরুলিনা আপনার লিভার ডেভেলপ করবে, কিডনি ফাংশন ডেভেলপ করবে। Its hypoglycemic effect lower blood sugar level. এটার ভিতরে এর ভিতরে একটা ইফেক্ট রয়েছে যেটা আমাদের সুগারটাকে ম্যানেজমেন্ট করে। আমাদের যেহেতু সেলটাকে অ্যাক্টিভেট করে, সুতরাং সেলের যে সুগার নেওয়ার ক্ষমতা সেটাকে বাড়ায়। এটা আমাদের শরীরের অক্সিজেন ডিফিসিয়েন্সি এটার বিরুদ্ধে কাজ করে এবং রেডিয়েশন, বিভিন্ন ধরনের রেডিয়েশন, এখন তো আসলে আমাদের রেডিয়েশনের কোনো অভাব নেই, এই রেডিয়েশন টাকে আমাদের বাঁচাতে সহযোগিতা করে রেডিয়েশন হাত থেকে। এটার ডোজটা কিরকম? আমরা প্রতিদিন দুইটা করে ক্যাপসুল, তিন বেলা ছয়টা বা নয়টা বা বারোটা ক্যাপসুলও খেতে পারি, কোনো অসুবিধা নেই প্রয়োজন অনুযায়ী। এবং স্পিরুলিনা আসলে অনেক আগে থেকেই দেখেন এফডিএ উনিশশো একাত্তর সালে স্ট্রং প্রোডাক্ট হিসেবে স্পিরুলিনাকে আখ্যায়িত করেছে। উনিশশো ছিয়ানব্বই সালে U N O, United Nation of World, সেটা ইউএনও আপনার এটা আপনার ইউএনএর এফ এ ও তেও আপনার এটা সুপার ফুড হিসেবে এটা স্বীকৃতি পেয়েছে। এবং রাশিয়ার মহাকাশ গবেষণা কেন্দ্রের অফিসিয়াল সাপ্লায়ার টিএনসি কোম্পানি নভোচারী যাদের, তাদের এই স্পিরুলিনা ক্যাপসুল। তো আমরা এই স্পিরুলিনা বেনিফিটটা আমরা ইতিমধ্যে জেনে ফেললাম। নেক্সট আরেকটি প্রোডাক্টের কথা বলে আজকে শেষ করব, সেটা হচ্ছে বেনিফি বা সেল রিজুভিনেশন ক্যাপসুল। বেনিফি আসলে নামটা বেনিফি আগে ছিল, এখন আমরা সেল রিজুভিনেশন ক্যাপসুল। এটা আসলে একটা beneficial supplement. Cell rejuvenation capsule নাম থেকেই বোঝা যায় এটার কাজ কি, আমাদের সেলকে রিজুভিনেট করে, পুনরায় সঞ্চালিত করে। আসলে বর্তমানে ডিজিজ মানে হচ্ছে সেল ফেইলিওর, সেলের অ্যাক্টিভিটি গুলো নষ্ট হয়ে যাওয়া, সেলের গঠন নষ্ট হয়ে যাওয়া, সেলের ডেভেলপমেন্ট ভুল ডেভেলপমেন্ট হওয়া, এগুলো কিন্তু রোগের কারণ। ক্যান্সার, টিউমার, বিভিন্ন ধরনের রোগ, অর্থাৎ অল আর ইন সেল। সুতরাং সেলকে ডেভেলপ করতে হবে। তো এই প্রোডাক্টটির যে উৎস, সোর্স হচ্ছে আপনার যেটাকে বলা হয়, আমরা বলতে পারি জিনোস্টেমা পেন্টাফ্লেগম, তারপরে জিয়াগুলান, যা দক্ষিণ জিনসেং বা সাউদার্ন জিনসেং নামে পরিচিত, গ্রিন টি এবং ক্যারট পাউডার। সবচেয়ে বেশি আছে ক্যারট পাউডার, গাছ সর্বোচ্চ ক্যারট বেটা ক্যারোটিন সমৃদ্ধ। এটার উপাদানগুলো কি? যেমন স্যাপোনিন, বেটা ক্যারোটিন যেটা বললাম, অন্যান্য ক্যারোটিনয়েড, তারপর ভিটামিন সি, থিওপলিভ্যালেন ইত্যাদি এর ভিতরে অ্যাক্টিভ কম্পোনেন্ট রয়েছে ন্যাচারালি। বেনিফিট কি কি বেনিফিট আমরা এখান থেকে পেতে পারি দেখেন, আপনারা স্ক্রিনে দেখেন অনেক উপকারিতা রয়েছে বেনিফিশিয়াল সাপ্লিমেন্ট। প্রথমত রক্তের প্লেটলেট জমা বাড়তে বাধা দেয় এবং রক্ত সঞ্চালন উন্নত করে। অর্থাৎ আমাদের শরীরের ভিতরে যে রক্তের তিনটা কণিকা থাকে, আমি এর আগের আলোচনায় বলেছি আমাদের হেলথ এন্ড প্রোডাক্টের আলোচনায় যে আমাদের কি কি লাস্ট আলোচনাটাও বলেছিলাম যে আমাদের রক্তে তিন ধরনের কণিকা থাকে, লোহিত কণিকা, শ্বেত কণিকা এবং অনুচক্রিকা বা প্ল্যাটিলেট। এই প্ল্যাটিলেটের কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধানো, কিন্তু কখন? যখন আপনার ব্লাড ফ্লো হবে, মানে কেটে যাবে, আপনার ব্লাড বেরিয়ে যাচ্ছে, তখন এটা আটকাবে। কিন্তু এটা যদি ভিতরেই হয়, রক্তনালীর ভিতরেই হয়ে যায়, তাহলে সেটা কি হবে? সেটা আপনার ক্লট ফর্মেশন করবে, যেটা ব্লক তৈরি করবে। সুতরাং ওই জিনিসটা যদি হয় তাহলে আপনার প্লেটিলেট নিজে নিজে ভিতরে ভিতরে জোটা লেগে ক্লট ফর্মেশন করে ফেলবে। আর সাথে যদি কোলেস্ট্রল থাকে তাহলে তো সোনায় সোহাগা, টিজি থাকলে তো আরো সোনায় সোহাগা, হার্টের ব্লক হবে। তো এরকম রক্তের প্লেটিলেট জমাট বাঁধতে সহজ, মানে জমাট বাঁধতে দেয় না। দেন আসেন শরীরের নিজস্ব প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সুপার অক্সাইড ডিসমিউসড, যেটা এসওডি এর উৎপাদন বাড়িয়ে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটা একটা দারুণ অ্যান্টি অক্সিডেন্ট প্রোডাক্ট। এটি কার্ডিওভাস্কুলার সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং দীর্ঘায়ু বাড়াতে সহযোগিতা করে। এটা ধমনীর শক্ত হওয়া প্রতিরোধ করে। ধমনী, শিরা ধমনী, আমরা জানি যে আমাদের শরীরের রক্তনালী যেটা বলেন, ওইটাকে শক্ত হওয়া আর আর্টিওক্লোরোসিস রোগগুলোকে থেকে আমাদের বাঁচায়। এটা আমাদের কি করে? অক্সিডেট ফ্যাটি অ্যাসিড উৎপাদন নিয়ন্ত্রণ করে এবং রক্তের যে লিপিড, হ্যাঁ লিপিডের মাত্রা কমিয়ে দেয়, কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। আমার করোনারি করোনারি ধমনীতে, অর্থাৎ আমাদের করোনারি বুঝেন তো, মানে আমাদের হৃৎপিণ্ডের হৃৎপিণ্ডের করোনারি ধমনীতে আমাদের রক্ত প্রবাহ বৃদ্ধি করে এবং হৃৎপিণ্ডের অক্সিজেনের ঘাটতি দূর করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। হ্যাঁ, এন্ডোক্রাইন সিস্টেম, এন্ডোক্রাইন সিস্টেমকে আমাদের সাপোর্ট দেয়। আমাদের অক্সিডেশন এবং ফ্রি রেডিক্যাল আক্রমণ থেকে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে রক্ষা করে। এছাড়াও এতে প্রশান্তিদায়ক প্রভাব রয়েছে, বা যাদের খিঁচুনি হয় বা ব্লাড প্রেশার বেড়ে যায় তাদের এটা ডেভেলপ করতে সহযোগিতা করে। এবং সর্বশেষ যেটা বলবো সেটা আমাদের দৃষ্টিশক্তি এবং ত্বকের স্বাস্থ্য উন্নত করে। অর্থাৎ এই সবগুলা উপকার আপনি কিন্তু গাজর খেলেও পান, মানে এর ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট উপকার। কিন্তু সমস্যা হচ্ছে আপনি কি প্রতিদিন গাজর খান? প্রতিদিন কি আপনি নিয়ম করে দুইটা চারটা পাঁচটা গাজর খেতে পারেন? খান না। তাহলে আবার এর ভিতরে আরো যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো আপনি জোগাড় করে খাওয়া হয় না। সেক্ষেত্রে আমরা যদি এটাকে যদি ক্যাপসুল আকারে পেয়ে যাই, পিএনসির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমরা এটা ইজি ক্যাপসুল আকারে বায়োটেকনোলজিতে প্রস্তুত হচ্ছে, সুতরাং খুব সহজে আমরা কনজিউম করতে পারি। তো এই ফাংশন গুলাতে আমরা বেনিফিট ব্যবহার করতে পারি। তো এই হচ্ছে আমাদের আজকের স্ট্রেংথেনিং প্রোডাক্ট। আরেক আরো কিছু প্রোডাক্ট আছে স্ট্রেংথেনিং প্রোডাক্ট, আমরা আজকে এই তিনটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করলাম। আমরা আরো যে প্রোডাক্ট গুলো আছে নেক্সট প্রোগ্রামে আমরা আলোচনাটা করব।